প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা West Bengal State University অর্থাৎ ডব্লিউ বি এস ইউ ইউনিভার্সিটির আন্ডারে পড়াশুনো করছো, বিএ জেনারেল বিএ জেনারেল কোর্সে যাদের হিস্ট্রি রয়েছে এবং সেমিস্টার ফোর, তোমাদের রিকোয়েস্টের এই ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে W B S U West Bengal State University B A history জেনারেলে ফোর সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ফোর চতুর্থতম বর্ষ যে সেমিস্টার রয়েছে, চতুর্থ সেমিস্টার হিস্ট্রির সবচেয়ে সেরা সেরা চারটি লেখক এবং বইয়ের নাম বলবো, যে বেস্ট বুক, ঠিক আছে। এবং তোমরা এই বই যে কোনো একটি কিনলে বা দুটি কিনলে তোমরা প্রতিটি তোমাদের সিলেবাস অনুসারে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা চ্যানেলে দেখতে পাচ্ছ মডেল অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার বাইশ, তো ক্লাস ওয়ান থেকে ফোর, ক্লাস ফাইভ থেকে টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভ। এছাড়াও কলেজ স্টুডেন্টদের জন্যে বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান সহ উত্তর, যেমন বিভিন্ন বিষয়ে আমরা আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। তো যারা চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। চলো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে আসি। আমি চারটে বইয়ের নাম বলবো, চারটের মধ্যে শেষেরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে। তো দেখো, প্রথম যে বই, তোমরা তার আগে একটু নোট করে নেবে, তো সময়ের অভাবে আমি টাইপ করতে পারছি না, সেই কারণে মুখে বলে দিচ্ছি, তোমরা একটু খাতাতে বা একটু পৃষ্ঠাতে লিখে নাও। তো ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করছি, তো খাতা পেন রেডি করো। আশা করি তোমরা খাতা পেন রেডি করেছো। তো দেখো, প্রথম যে বই সেটি হলো পলাশি থেকে পার্টিশান ও তার পর। বইটার নাম হচ্ছে পলাশি থেকে পার্টিশান ও তারপর।
ঠিক আছে, আধুনিক ভারতবর্ষের ইতিহাস। ঠিক আছে, আধুনিক ভারতবর্ষের ইতিহাস। তো এটি বইটি হচ্ছে দ্বিতীয় সংস্করণ সংস্করণ দ্বিতীয় সংস্করণ এবং বইটির লেখক শেখর বন্দ্যোপাধ্যায়। বইটির লেখক শেখর বন্দ্যোপাধ্যায়। বইটি অনুবাদ করেছে কৃষ্ণেন্দু রায়। বইটি অনুবাদ করেছে কৃষ্ণেন্দু রায় এবং বইটি পাবলিশার্স করেছে ওরিয়েন্টাল ব্ল্যাক সোয়ান। তো এই ছিল প্রথম বইটি। এবং দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটি হলো ভারত কথা। বইটির নাম হলো ভারত কথা প্রথম খণ্ড, অর্থাৎ হিস্ট্রি অফ ইন্ডিয়া, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো সাতান্ন। ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো সাতান্ন। আবার বলছি, বইটির নাম হলো ভারত কথা প্রথম খণ্ড, হিস্ট্রি অফ ইন্ডিয়া। সালটা লিখে নাও, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো সাতান্ন। অধ্যাপক, ঠিক আছে, অর্থাৎ এই বইটি যিনি লিখেছেন তিনি হলেন বা লেখক হলেন অধ্যাপক জি কে পাহাড়ি। অর্থাৎ জি কে পাহাড়ির বইটি খুবই ভালো। ঠিক আছে, ভারত কথা বইটির নাম। তো বইটি তোমরা কিনতে পারো। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে তৃতীয় নম্বর যে বইটি, তৃতীয় নম্বর যে বইটি সেটি হচ্ছে, বইটার নাম হলো স্বাধীনতা সংগ্রাম ও স্বাধীনোত্তর ভারত। স্বাধীনতা সংগ্রাম ও স্বাধীনোত্তর ভারত। বইটির লেখক, সালটা তোমরা লিখে রাখো, আঠারোশো পঁচাশি থেকে উনিশশো চৌষট্টি। ঠিক আছে, আবার বলছি, বইটার নাম হলো স্বাধীনতা সংগ্রাম ও স্বাধীনোত্তর ভারত। ঠিক আছে, এবার আমরা দেখে নেব বইটির লেখক সুভাষচন্দ্র মুখোপাধ্যায়। বইটির লেখক সুভাষচন্দ্র মুখোপাধ্যায়। এখন যে বইটির নাম বলবো সেটি, এই তিনটে বইকে তোমরা যদি যে কোনো একটি কেনো, সেখানে হয়তো তোমাদের একটা দুটো সিলেবাসের টপিক বাদ যেতে পারে, কিন্তু বেশিরভাগ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবে। কিন্তু এখন যে লাস্ট যে চার নম্বর যে বইটির কথা বলবো, ঠিক আছে, এই বইটি কিনলে আশা করি তোমাদের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এবং অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত বা পুরো হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত তোমাদের সিলেবাস মিলে যেতে পারে। তো বইটি খুবই গুরুত্বপূর্ণ। সেরা সেরা যে বইটি সেটি হলো, বইয়ের নাম হলো আধুনিক ভারতবর্ষের ইতিহাস। আধুনিক ভারতবর্ষের ইতিহাস, বইটির নাম আধুনিক ভারতবর্ষের ইতিহাস। পাশের সালটা লিখে রাখো, সতেরোশো সাত থেকে উনিশশো চৌষট্টি। বইটির নাম আমি আবার বলছি, আধুনিক ভারতবর্ষের ইতিহাস। পাশের সালটা লেখো, সতেরোশো সাত থেকে উনিশশো চৌষট্টি।
এবং বইটির লেখক দুজন লেখক আছেন। এক প্রথম লেখক হলেন সিদ্ধার্থ গুহ রায়, সিদ্ধার্থ গুহ রায় এবং দ্বিতীয় লেখক হলেন সুরঞ্জন চট্টোপাধ্যায়, সুরঞ্জন চট্টোপাধ্যায়। তাহলে লেখক কে হলেন? সিদ্ধার্থ গুহ রায় এবং সুরঞ্জন চট্টোপাধ্যায়। বইটি পাবলিশ করেছে progressive progressive publishers progressive publishers. তবে বইগুলোর যে চারটির বই বললাম তাদের মধ্যে থেকে এই বইটি প্রথম গুরুত্বপূর্ণ আমার মনে হয়। তবে বইটির দাম বেশি নয়, মাত্র ওই চারশো টাকার মধ্যেই আশা করি হয়ে যাবে। তো তোমরা বইগুলো পড়তে পারো। এবং এছাড়াও আমাদের চ্যানেলে West Bengal State University অর্থাৎ ডব্লিউবিএসইউ আন্ডারে যারা পড়াশুনো করছো, তো শুধু হিস্ট্রি নয়, সমস্ত বিষয়ে বিএ জেনারেল এবং অনার্সে প্রত্যেক সেমিস্টারে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস সম্পূর্ণ ফ্রিতে প্রদান করা হয় এবং তোমাদের টপিক অনুযায়ী সাজেশান দেওয়া হয়, টপিক অনুযায়ী ক্লাস নেওয়া হয় এবং টপিক অনুযায়ী তোমাদের নোটস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তোমরা আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউবের সঙ্গে সর্বদা জুড়ে থাকো। ধন্যবাদ।